আমি এখন আছি আমার এক বন্ধুর বাসার ছাদে। তো ওর বাসার ছাদে কি কি আছে একটু দেখাবো। এদিকে আয়, আমার সাথে আয়। এখানে এখানে ছাদের উপরে একটা আম গাছ আছে, ছাদ থেকে আম খাওয়া যায়। তো একটা আম খাই দেখি কেমন। এই, এই, এই আমটা পুরো সাজুর মতো ট্যাপা ট্যাপা, মজা আছে, সুস্বাদু। একটা জিনিস দেখাবো, ওর বাসায় একটা ও নিজে নিজে দোলনা বানাইছে, সুন্দর। মাঝে মাঝে বিকালে প্রতিদিন এসে দোলনা খাওয়া যাবে। ও নিজে বানাইছে না?
কয়জনের সাথে মিলে বানাইছে।
তুই ছিলি?
না, আমি ছিলাম না।
আর একটা ফল গাছ আছে, কোথায়? আতা ফল। আমরা তো এটাকে আতা ফল নামে চিনি। আর একটা নাম আছে নোনা ফল না?
হুম।
তাদের উপরে একটা ফেলানো আছে, এটা হইতেছে এই ফল, যদিও পাকে নাই এর জন্য খাবো না। আর ওইটা একটু দেখা, লিচু, লিচু গাছ জুম দে। হ্যাঁ, এই পর্যন্ত লিচু। আরেকটা গাছ আছে, ওইটা হইতেছে জলপাই গাছ। আচ্ছা, এটা হইতেছে জলপাই গাছ, কিন্তু জলপাই এখনো হয় নাই, যার কারণে দেখাইতে পারলাম না। তো সব মিলিয়ে ওর ছাদটা অনেক সুন্দর, মানে গ্রামের ভিতর এত সুন্দর, সব মিলিয়ে ব্যাপারটা জোস।